আপনার তোমার নাম কি?
সৌরভ শ্রীবাস্তব।
সৌরভ সিং বাস্তব। কোথা থেকে এসছো? কোথায় বাড়ি?
ইউপি।
ইউপি। ইউপি থেকে এখানে এসে ব্যবসা করছো, কাউকে জানিয়ে এসছো?
হ্যাঁ, আমতলা ঘর ভাড়া আছে।
ঘর ভাড়া আছে। এখানে ব্যবসা করছো, কাকে জানিয়েছো? প্রশাসনকে জানিয়েছো?
কি বলছে বুঝতে পারিনি।
এখানে ব্যবসা করছো, কাউকে জানিয়েছো? Falta এলাকায় তুমি ব্যবসা করছো, কাউকে জানিয়েছো?
না।
হ্যাঁ, কাউকে জানানো উচিত।
না।
ব্যবসা করতে গেলে কাকে জানানো উচিত?
আরে এখানে দেখে ভালো জায়গা,
ভালো জায়গা পড়লে বসে পড়বে। তোমার এখানে যদি, তোমার ওখানে গিয়ে যদি আমি বসে পড়ি, তুমি মেনে নেবে?
अरे
আমাকে তো কাউকে জানিয়েও করতে হবে।
अरे अभी शाम को चले जाएंगे 4 बजे दादा।
এই সামের মধ্যেই অনেক কিছু ঘটনা ঘটে যেতে পারে। তুমি যদি ঠকিয়ে যদি চলে যাও, কাকে ধরবে?
अरे हम क्यों ठोक के चले जाएंगे दादा?
আরে যেতেই তো পারে। দুদিন ছাড়া তো পেপার দিচ্ছে, রেকি করে যাচ্ছ দিনের বেলা, রাত্রে ডাকাতি হচ্ছে, সব হচ্ছে তো?
मालूम नहीं।
হচ্ছে তো? মালুম নেই তুমকো? মালুম নেই? তুমি যদি কোনো কাস্টমারকে ঠকিয়ে চলে যাও, সে কাকে ধরবে?
हम क्यों ठोक कर चले जाएंगे?
চলে গেছো, কাকে ধরবে?
हम क्यों ठोक कर चले जाएंगे? हम तो
আরে সেটা তো সবাই বলে।
अरे
প্রশাসনের কাছে কোনো খবর আছে তুমি এখানে আজকের বসেছো?
अरे देखे जगह खाली था इसलिए।
প্রশাসনকে কাছে কোনো খবর আছে? এটা কার জায়গা?
अरे देखे जगह खाली था उस साइड।
তোমার ওখানে গিয়ে যদি কোনো একটা বাঙালি যদি ব্যবসা করে, তুমি মেনে নেবে? হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতে দেয়?
क्यों नहीं, क्यों नहीं करते जाओ उसको।
ওটা তুমি এখন বলছো, আলটিমেট আমরা বাস্তব জানি।
हाँ, अरे उसको घर।
আমি বাংলা পক্ষের সদস্য, ঠিক আছে?
ঠিক আছে,
যদি এখানে ব্যবসা করো তাহলে তুমি কাউকে প্রশাসনকে জানিয়ে বলে তবে এখানে ব্যবসা করো। আর 1 ঘন্টার মধ্যে না হলে গুটো।
ঠিক আছে,
প্রশাসনকে জানিয়েছো? কেন জানাওনি?
ঠিক আছে दादा, और क्या।
তোলো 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 তোলো।
हाँ जा रहे दादा, जा रहे हैं।
তুমি প্রশাসনকে জানিয়েছো এখানে ব্যবসা করছো?
अरे गाड़ी आएगा तभी तो जाएंगे। अब फोन, हाँ फोन कर रहे हैं।
ফোন করো, ফোন করো। এই এলাকায় ঢুকবে না।
हम्म,
প্রধানকে বলেছো? এখানে প্রধান যে আছে বা প্রশাসন আছে তাকে বলেছো?
अरे वो थाना पे बोले, थाना पे बोले।
যেখানে ফাঁকা পড়বে সেখানে বসে পড়বে।
अच्छे दादा।
আমি ইউপিতে গিয়ে বসে পড়ো যেখানে, তুমি মেনে নেবে?
কোথায় বাড়ি, কোথায় তোমার হয়?
ठीक दादा।
এই উনি ব্যবসা করেছে।
अरे
আরে এখানকার ব্যবসার ক্ষতি হবে।
अरे अभी शाम को चले जाएंगे।
ও দাদা, তুমি তো একটা ব্যবসা করছো, তোমার পাশে যদি ওই সেম ক্যাটাগরি যদি একজন বাইরের লোক এসে বসে, তোমার ব্যবসা ক্ষতি হবে না লাভ হবে? কম্পিটিশান, আমরা তো নিজেরাই তো কম্পিটিশান করে দিচ্ছি।
अरे अभी चले जाएंगे दादा।
তোলো আগে।
1 ঘন্টার মধ্যে তুলবে, না হলে আমি রাখবো। ঠিক আছে। তোমার নামটা কি বললে?
सौरभ।
কোথায় আছো এখন? কোথায় আছো? কোথায় বাড়ি তোমার?
यूपी।
ইউপি। এখানে কোথায় আছো?
আমতলা।
আমতলা। ফোন নম্বর বলো।
किसका?
তোমার।
8808188320।
ইউপি থেকে, তোমার নাম কি বললে? সৌরভ। ইউপি থেকে একজন হঠাৎ হঠাৎ এই Falta এরিয়ার মধ্যে এসে, Falta এরিয়ার মধ্যে এসে এখানে এসে ব্যবসা করতে এসছে এবং যদি কোনো কিছু প্রবলেম করে তখন এখানটাতে স্বাভাবিক যেসব লোকেরা এখানে ব্যবসা করছে তাদের নিজের ক্ষতি হচ্ছে, ভূমিপুত্রদের ক্ষতি হচ্ছে এবং তার সঙ্গে এখানে এলাকার বিন্যাসটা পাল্টে যাচ্ছে। ঠিক আছে, রাখছি। এরপরে 1 ঘন্টা পরে আমি এখানে এসে দেখা করব যে উঠেছে কি না, তারপরে আমি আবার ব্যবস্থা নেব। ওকে।